Audio Jungle.
আজকের রাশিফল পয়লা জুলাই দু হাজার চব্বিশ সোমবার, তিথি কৃষ্ণ দশমী, জন্মরাশি হলো মেষ, সূর্যোদয় সকাল চারটে উনষাট, সূর্যাস্ত বিকাল ছটা একুশ।
মেষ রাশি রাশিফল। কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে অশান্তি সৃষ্টি হতে পারে। আজ বহু রকম কাজে অর্থ ব্যয় হবে। ভ্রমণ পরিকল্পনা বাধার মুখে পড়তে পারে। প্রেমের জ্বর ছেড়ে যাবে। ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে। স্বামীর সাথে মতবিরোধ কেটে যাবে। সন্তানের সুবুদ্ধি ঘটতে পারে। কিছু অর্থ হাতে আসার সম্ভাবনা রয়েছে। প্রভাবশালী ব্যক্তিদের সাহায্য পাবেন। ব্যবসার জন্য মাথা গরম হবে। মেষ রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? বন্ধুর কাছ থেকে আর্থিক সাহায্য নিতে হতে পারে। পরিবারে বিশেষ ভুলের জন্য মাথা গরম হবে। পেশাগত ক্ষেত্রে আজকের দিনটি শুভ হবে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো লাল, শুভ দিক হলো অগ্নিকোণ। আজকের ভাগ্য সংখ্যা হলো চার। বৃষ রাশি রাশিফল। সম্পত্তির ব্যাপারে আইনি কাজে বাধা আসতে পারে। বাড়িতে কোনো মনোভাব না রাখাই ভালো হবে। স্নেহভাজন কারোর সাথে ঝামেলা বাঁধতে পারে। প্রেমের নতুন মোড় আসবে। ব্যবসায় জটিলতা কাটিয়ে ওঠার ভালো সময়। বাড়িতে অতিথি আগমনের যোগ রয়েছে। নতুন কাজে চিন্তাভাবনা করতে হতে পারে। ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয়ে বাধা ঘটবে। ধর্মীয় কাজে খরচ হতে পারে। ব্যবসায় ভালো কিছু আশা রাখতে পারেন। ভ্রাতৃত্ব বিরোধ আজ বাড়তে পারে। বৃষ রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থভাগ্য একটু ওঠানামা করতে পারে। পরিবারের সকলের সঙ্গে সদ্ব্যবহার বজায় থাকবে। পেশাগত ক্ষেত্রে আজ চিন্তাভাবনা বিশেষ করতে হবে না। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা, শুভ দিক হলো উত্তর পূর্ব। আজকের ভাগ্য সংখ্যা হলো সাত। মিথুন রাশি রাশিফল। কোনো বিবাদ হাতাহাতি পর্যন্ত হতে পারে। আজ ব্যবসা ভালো চলবে। কারোর জিনিসের দায়িত্ব আজ নেবেন না। সম্পত্তি কেনাবেচার শুভ সময়। যানবাহনে চড়ার সময় অতিরিক্ত সতর্ক থাকুন। অর্থ উপার্জনের ভাগ্য ভালো। আজ সারাদিন সাংসারিক শান্তি বজায় থাকবে। রাতের দিকে কিছু ক্ষতি হতে পারে। সন্তানদের নিয়ে দুশ্চিন্তা থাকবে। বাড়তি খরচের জন্য চিন্তা বৃদ্ধি পাবে। প্রিয়জনের প্রতি ঘৃণাবোধ বৃদ্ধি পাবে। অনেক দিনের আশা বস্তু আজ লাভ হতে পারে। আর্থিক ব্যাপারে ভালো চাপ থাকবে। মিথুন রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক সমস্যার মুখে পড়তে পারেন। পরিবারের নিয়ে বিশেষ চিন্তা থাকবে। পেশাগত ক্ষেত্রে আজ কষ্ট পেতে পারেন। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সবুজ, শুভ দিক হলো উত্তর। আজকের ভাগ্য সংখ্যা হলো তিন।
কর্কট রাশি রাশিফল, সকালের দিকে অশান্তির জন্য মন ভালো থাকবে না। কর্মজগতে জনপ্রিয়তা পেতে পারেন। দেহে খুব ব্যথার সৃষ্টি হতে পারে। কোনো কিছু কেনার জন্য অর্থ খরচ হবে। আজ সারাদিন প্রচুর পরিশ্রম হতে পারে। মাথা ঠান্ডা রেখে চলতে হবে। সংসারে অশান্তি হতে পারে। মা বাবার সাথে সুসম্পর্ক বজায় থাকবে। কর্মস্থানে আপনার নিন্দা হতে পারে। আজ সুন্দর কোনো কাজ করতে পারেন। কর্কট রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থভাগ্য ভালোই থাকবে। পরিবারের ক্ষেত্রে আজ কোনো বাধার সম্মুখীন হতে পারেন। পেশাগত ক্ষেত্রে জীবিকা নিয়ে চাপ থাকবে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা, শুভ দিক হলো পূর্ব। আজকের ভাগ্য সংখ্যা হলো পাঁচ। সিংহরাশি রাশিফল, বাড়িতে কোনো সুসংবাদ আসতে পারে। নতুন কাজের সন্ধান হতে পারে। আজ সঞ্চয় নিয়ে চাপ থাকবে। প্রতিবাদী মনোভাবের জন্য আজ সম্মান বৃদ্ধি পাবে। সন্তানের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। কর্মসূত্রে বাড়ির কেউ বাইরে যাওয়ায় মানসিক কষ্ট হবে। মাতৃস্থানীয় কারোর সাথে মতবিরোধ হতে পারে। সঙ্গীত চর্চায় নতুন রাস্তা খুলে যাবে। সামাজিক কাজের জন্য সম্মান বৃদ্ধি পাবে। পিতার সম্পত্তি লাভ হতে পারে। স্বামীর সঙ্গে কোনো চিন্তা ভাবনা করতে হতে পারে। চিকিৎসার জন্য খরচ বাড়বে। সিংহরাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আয়স্থান খুব ভালো হবে। পরিবারে কোনো বিবাদ বাঁধতে পারে। পেশাগত ক্ষেত্রে একটু কষ্ট বাড়তে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো কমলা, শুভ দিক হলো পশ্চিম। আজকের ভাগ্য সংখ্যা হলো ছয়। কন্যা রাশির রাশিফল, অতিরিক্ত পরিশ্রমে ক্লান্তি আসতে পারে। আজ কারোর দ্বারা উপকার পেতে পারেন। কারোর প্ররোচনায় হঠাৎ পা দেবেন না। পারিবারিক বিরোধ মিটে যাবে। অতিরিক্ত কথায় ঝামেলার সৃষ্টি হতে পারে। প্রেমে বাধার সম্মুখীন হতে পারেন। আজ মনের কথা বলার জন্য সঠিক মানুষটিকে পাবেন। গুরুজনের পরামর্শ মেনে চলুন। চুরি হতে পারে। অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। সন্তানদের নিয়ে চিন্তা থাকবে। বাড়িতে ব্যবসা নিয়ে দুশ্চিন্তা থাকবে। কন্যা রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থভাগ্য খারাপ হতে পারে। পরিবারের ক্ষেত্রে আজ বিশেষ আনন্দ পাবেন। পেশাগত ক্ষেত্রে আজ একটু চিন্তাভাবনা করতে হবে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সবুজ, শুভ দিক হলো পশ্চিম। আজকের ভাগ্য সংখ্যা হলো ছয়। তুলা রাশির রাশিফল, উদ্বেগের কারণে কোনো কাজ পণ্ড হতে পারে। প্রিয়জনের চিকিৎসায় অর্থ ব্যয় হবে। উচ্চশিক্ষার ব্যাপারে বিশেষ সুযোগ আসতে চলেছে। অকারণে কোনো ভয়ের সৃষ্টি হতে পারে। পথে ঘাটে বাড়তি সতর্কতার প্রয়োজন রয়েছে। মনোরম স্থানে ভ্রমণ পরিকল্পনা হতে পারে। আজ সারাদিন আয় ভালোই হবে। দাম্পত্য জীবন সুখেই কাটবে। বাড়তি কিছু পাওনার আশায় ক্ষতি হতে পারে। সন্তানের কাছ থেকে ভালো সাহায্য পাবেন।
তুলারাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে ভালো আয় হতে পারে। পরিবারের ক্ষেত্রে সুখ লেগেই থাকবে। পেশাগত ক্ষেত্রে আজ কারো সাহায্য নিতে হতে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো তিন। বৃশ্চিক রাশির রাশিফল, অপরকে সুখী করতে গেলে নিজেকে আত্মত্যাগ করতে হবে। অভিজ্ঞ ব্যক্তির পরামর্শে আইনি সুরক্ষা পেতে পারেন। প্রতিযোগিতায় জয়ের আশা রাখতে পারেন। কর্মস্থানে কিছু ভুল শোধরানোর জন্য মিথ্যার আশ্রয় নিতে হবে। দাম্পত্য সম্পর্কে তিক্ততা বাড়বে। বিশেষ কোনো আলোচনা থাকলে সেরে ফেলুন। শারীরিক দুর্বলতায় ভোগান্তির যোগ রয়েছে। কারোর ব্যবহারে দুঃখ পেতে পারেন। নিজের বুদ্ধিতে কর্মস্থানে উন্নতি পাবেন। যানবাহন বা জমি কেনার আগে ভাবনা চিন্তার প্রয়োজন রয়েছে। বৃশ্চিক রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আয়ের ক্ষেত্র খুব ভালো যাবে। পরিবারের সঙ্গে বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। পেশাগত ক্ষেত্রে জীবিকা নিয়ে আনন্দ বাড়বে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো লাল, শুভ দিক হলো পূর্ব। আজকের ভাগ্য সংখ্যা হলো নয়। ধনুরাশির রাশিফল, গান বাজনার ক্ষেত্রে সুনাম বাড়তে পারে। অতিরিক্ত লোভ আপনাকে বিপদে ফেলতে পারে। নতুন কোনো কাজের ক্ষেত্রে না এগোনোই ভালো হবে। চাকরিজীবীদের পদোন্নতির যোগ রয়েছে। শারীরিক স্বাস্থ্য ভালো থাকবে। বাড়তি উপার্জন হতে পারে। কিছু দান করে আনন্দ হবে। বাইরের লোকের জন্য সংসারে অশান্তি হতে পারে। জমি বা সম্পত্তি ক্রয় বিক্রয়ের জন্য ধৈর্য ধরতে হবে। শেয়ারে বাড়তি লোক নিয়ে চিন্তাবৃদ্ধি ঘটতে পারে। পেটের সমস্যায় ভোগান্তি হবে। হাঁটাচলা খুব সাবধানে করতে হবে। ধনুরাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আয়ের ক্ষেত্রে কষ্ট করতে হবে। পরিবারের জন্য আজ কোনো বিবাদ বাঁধতে পারে। পেশাগত ক্ষেত্রে দূরে কোথাও যেতে হতে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো হলুদ, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো ছয়। মকর রাশির রাশিফল, বন্ধুদের থেকে একটু সাবধানে থাকুন। কোনো অশান্তি হতে পারে। কারোর সমালোচনা করতে যাবেন না, সমস্যার সৃষ্টি হতে পারে। সহকর্মীদের মিষ্টি কথায় ভুলবেন না। পুরনো ঝামেলা মিটে যেতে পারে। আজ কর্মে একটু আলস্য দেখা দিবে। দীর্ঘমেয়াদী কাজ তাড়াতাড়ি সেরে ফেলুন। দর্শন শাস্ত্র নিয়ে আজ চাপ থাকবে। সেবামূলক কাজে শান্তি পাবেন। ব্যবসায় বিশেষ লাভের যোগ রয়েছে। দূরে কোথাও ভ্রমণ পরিকল্পনা বাতিল হতে পারে। বিদ্যার্থীদের জন্য নতুন পথ খুলে যাবে। বাতের ব্যথায় কষ্ট পেতে পারেন। মকর রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে কারোর কাছ থেকে অপমানিত হতে পারেন। পরিবারের জন্য শান্তি বজায় থাকবে। পেশাগত ক্ষেত্রে ভালো মন্দ দিনটি হতে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো নীল, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো পাঁচ।
কুম্ভ রাশির রাশিফল, ব্যবসায় শ্রীবৃদ্ধির যোগ রয়েছে। কারোর উপকার করতে গিয়ে অপমানিত হতে হতে পারেন। গৃহ নির্মাণের জন্য শুভ সময় আসছে। দাম্পত্য সুখ বজায় থাকবে। সন্তানের সুবুদ্ধি ঘটবে। বাড়ির বয়স্ক মানুষদের প্রতি বিশেষ নজর দিতে হবে। কোনো কিছু জিনিস আজ হারিয়ে যেতে পারে, সতর্ক থাকুন, চুরি হতে পারে। অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হতে পারেন। প্রতিকূল পরিবেশ মানিয়ে নিন। কুম্ভ রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থভাগ্য ভালো থাকবে। পরিবারে বিশেষ কোনো ব্যক্তির জন্য দিনটি ভালো হবে। পেশাগত ক্ষেত্রে আজ খুব চাপে থাকবেন। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো নীল, শুভ দিক হলো উত্তর। আজকের ভাগ্য সংখ্যা হলো সাত। মীন রাশির রাশিফল, বিশেষ কোনো ব্যক্তির দ্বারা সাংসারিক উন্নতির যোগ রয়েছে। সন্তানের পরীক্ষায় ভালো ফল হবে। শরীরে একটু দুর্বলতা দেখা দিতে পারে। সামাজিক ক্ষেত্রে সুনাম পাবেন। আত্মীয়দের কাছ থেকে অসুস্থতার খবর পেতে পারেন। কর্মস্থানে উদাসীন ভাব আপনার ক্ষতি করবে। রাজনীতির লোকেদের জন্য দিনটি খুব ভালো হবে না। নিকট কেউ শত্রুতা করতে পারে। বাড়িতে কোনো অতিথি আসার যোগ রয়েছে। অর্থভাগ্য আজ খুব ভালো থাকবে। মীন রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে দিনটি আনন্দে কাটবে। পরিবারে সকলের সঙ্গে সদ্ব্যবহার বজায় থাকবে। পেশাগত ক্ষেত্রে দূরে কোথাও যাওয়ার জন্য কষ্ট হবে। এ রাশির ব্যক্তিদের শুভ রং হলো হলুদ, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো এক। ভালো থাকুন, সুস্থ থাকুন।